একটি ব্যাপার লক্ষ্য করেছেন যেই পানি খুব বেশি পরিষ্কার হয় কাঁচের মতো স্বচ্ছ সেই পানিতে কিন্তু আপনি কোনো মাছ খুঁজে পাবেন না কিন্তু যেই পানিতে শেওলা শৈবাল থাকে ময়লা থাকে সেই পানিতে অস্বচ্ছ পানিতেই আপনি অনেক বেশি মাছ পাবেন কারণ সেই শেওলা খেয়ে মাছগুলো বড় হয় মানুষের জীবনটাও কিন্তু অনেকটা এমন যেই মানুষগুলো পরিষ্কার মনের হয় যেই মানুষগুলো মিথ্যে অভিনয় করতে পারে না মিথ্যে ভালোবাসা দেখাতে পারে না সেই মানুষগুলো দেখবেন বন্ধু কম থাকে সেই মানুষগুলোর আশেপাশে মানুষ কম থাকে তাদের আশেপাশে মানুষ এসে মৌমাছির মতো ভন ভন করতে দেখবেন না কিন্তু যেই মানুষগুলো মিথ্যে অভিনয় করে সবার সামনে গিয়ে গিয়ে মিথ্যে ভালোবাসা দেখায় তাদের মুখে একরকম অন্তরে আরেক রকম আপনার সামনে আপনাকে ভালোবাসা দেখাবে কিন্তু পেছনে গিয়ে আপনার নামে কুচ্ছারাটাবে সেই মানুষগুলোর বন্ধুর সংখ্যাই সবচেয়ে বেশি এই মানুষগুলোর আশেপাশে দেখবেন আরো অনেক মানুষ মৌমাছির মতো ভন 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 করতে থাকে এই মিথ্যে ভালোবাসা দেখে মিথ্যে আবেগ দেখে মানুষের জীবনটা আসলেই বৈচিত্র্যময়